আসন্ন মাধ্যমিক পরীক্ষার সকল পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা নিয়ে এই আলোচনা শুরু করছি। তোমরা যারা পরীক্ষা দেবে মাধ্যমিক পরীক্ষা, সেখানে তোমাদের এই ধরনের খাতায় তোমাদের উত্তর লিখতে হবে। সেখানে দেখো প্রথমেই থাকছে সাবজেক্ট। এখানে তোমাদের তুমি ওই দিনে যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ সে লিখতে হবে। যেমন ধরো তুই যদি অঙ্কের পরীক্ষা হয় তাহলে এখানে লিখবে ম্যাথামেটিক্স। তারপরেই রয়েছে তখন নেম। নেম মানে তোমার নেম। ধরো আমি এখানে লিখলাম Mathematics for Mankind, এখানে তুমি তোমার নাম লিখবে। এরপর দেখো আছে রোল নাম্বার। তোমাদের যে অ্যাডমিট কার্ড সেখানে দেখো রোল এবং নাম্বার বলে দুটি ঘর করা আছে। দেখো এরকম দেখতে থাকবে রোল, এখানে এই যেমন seven one eight one five two N নম্বর, নম্বরের পর দেখো চারটে ডিজিট থাকবে, তার নিচে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। ঠিক আছে, এই রোল নাম্বার দুটো পার্ট। তাহলে এখানে তোমাদের সেই যে রোল নাম্বার সেটা তোমরা এখানে লিখবে, পরিষ্কার হাতে এখানে তোমাদের রোল নাম্বারগুলো লিখবে। সেভেন ধরো এইট ওয়ান টু ফাইভ, এটা হবে ছ ডিজিটের, জিরো এন, তারপর number three two one zero. তারপর রয়েছে দেখো রেজিস্ট্রেশন নাম্বার, সেটা দেখো একটা ঘর করে দেওয়া আছে, সেটা ওখানে পরিষ্কার করে লিখবে। এরপর হচ্ছে language in which answer will be written. তোমরা এখানে বাংলায় পরীক্ষা দিচ্ছ, তা লিখবে বেঙ্গলি। ঠিক আছে, এবার এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে পরে তোমাদের রুমে যিনি গার্ড দিচ্ছেন বা যিনি ইনভিজিলেটর আছেন তিনি এখানে সাইন করবেন। এই সাইনটা কিন্তু অবশ্যই করিয়ে নেবে, এইটা না করা থাকলে খাতাটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। ঠিক আছে, যিনি থাকছেন তারও যেমন দায়িত্ব এবং তোমারও দায়িত্ব ওনাকে দিয়ে এখানে সাইনটা করিয়ে নেওয়া।
এবং দেখো এর ওপরে রয়েছে লুজ শিট। তুমি এই খাতা শেষ হয়ে যাওয়ার পর যতগুলো লুজ শিট নেবে সেগুলো one plus one plus one plus এরকম করে করে নোট রাখবে। এবং লাস্টে ধরো তুমি মোট এক দুই চারটে লুজ নিয়েছো, তাহলে মোট হচ্ছে লুজ শিট ফোর। ব্যাস, এই পাতায় কিন্তু তোমার আর কোনো কাজ নেই, ঠিক আছে। এই যে কোশ্চেন নাম্বার, মার্কস, এটা কিন্তু যিনি খাতা দেখবেন, যিনি এক্সামিনার, তিনি এটা ফিল আপ করবেন। তোমার শুধু এই পাতায় এইটুকুই ফিল আপ করবে। এই সামনের পাতায় আরও একটা কাজ রয়েছে যে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন টু জিরো তোমরা দিচ্ছ চব্বিশ সালে, তাহলে টু জিরো টু ফোর তোমরা যে সালে পরীক্ষা দেবে সেই সালটা এখানে কিন্তু লিখে দেবে। এরপর পরের পাতায় এরকম একটা মার্জিন দেবে, সুন্দর করে মার্জিন দেবে। প্রথমে লিখবে প্রশ্ন নম্বর, তারপর উত্তর এবং তার পাশে রাফ। যেহেতু তোমাদের এক নাম্বার, দু নাম্বার এবং তিন এগুলো হচ্ছে ছোট প্রশ্ন এবং এক কথায় উত্তর, সে কারণে এদের রাফটা বড় রাখবে এবং উত্তরের জায়গাটা ছোট। ধরো এরমভাবে লিখবে, ধরো একের দাগের এক নম্বর উত্তর দেবো। ধরো এইরকম একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে দু হাজার উনিশ সালের প্রশ্ন, যে কোনো অংশীদারি ব্যবসায়ে দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত একের দুই is to একের তিন হলে তাদের মূলধনের অনুপাত কত? তাহলে এখানে ছোট্ট করে রাফ করবে যে লভ্যাংশের অনুপাত কত দেওয়া আছে, one by two is to one by three, তার মানে one by two by one by three, তাহলে থ্রি বাই টু, তাহলে থ্রি is to two. আমরা জানি যে লভ্যাংশের অনুপাত কী হয়, মূলধন অনুপাতের সমান হয়, তাহলে তাহলে বন্ধুর কত হবে, বন্ধুর তাদের অনুপাত মূলধন অনুপাত থ্রি is to two, এখানে লিখবে আনসার বি, ঠিক আছে। দিয়ে এখানে এটা মার্জিন টেনে দেবে, দাগ টেনে দেবে। এই আবার পরের দিকে উত্তর করবে একের দুই। এরমভাবে একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগের উত্তরগুলো এখানে করবে। চারের দাগের প্রশ্নের উত্তর করার সময় মনে রাখবে যেহেতু এটা দু নম্বরের প্রশ্ন, তাই সেখানে কিন্তু তোমাকে অঙ্কটা কষে দেখাতে হবে। তাহলে প্রথমে এটা মার্জিন টেনে নেবে যে প্রশ্ন এখানে লিখবে প্রশ্ন নম্বর, উত্তর, এবং এখানে কিন্তু রাফ ও একটা যদি লাগে তাহলে ছোটো করে করে নেবে, এখানে লিখবে রাফ, ঠিক আছে। এবার ধরো এই যে একটা অঙ্ক, ধরো কি দিয়েছে চারের দাগের এক, বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে তা নির্ণয় করো। তাহলে এখানে ধরো অঙ্কটা তুমি করলে, এটা হচ্ছে চারের দাগের এক অঙ্কটা তুমি ধরো করলে, দিয়ে উত্তর বেরোলো ধরো দুশো চল্লিশ টাকা। এখানে কিন্তু অবশ্যই এই একক সহ লিখতে হবে। যদি একক লিখতে ভুল করো, তুমি লিখলে দুশো চল্লিশ, তাহলে কিন্তু তুমি এক নাম্বার পাবে। তাহলে এই চারের দাগ থেকে কিন্তু উত্তর থাকবে একক সহ। যদি অঙ্কে একক থাকে তাহলে অবশ্যই কিন্তু এককটাকে উল্লেখ করতে হবে। ঠিক একইভাবে পাঁচের দাগের অঙ্ক, সেখানেও কিন্তু দেখো যেটা দেওয়া আছে যে সমূল চক্রবৃদ্ধি এবং চক্রবৃদ্ধি সুদ কত। তাহলে এই যে কত টাকা সুদ, সুদের পরিমাণ, এগুলো কিন্তু কত টাকা হবে, তো সেই টাকাগুলো কিন্তু তোমাকে লিখতে হবে, ঠিক আছে। একক সহ সেখানে কিন্তু উল্লেখ করতে হবে। একক ছাড়া কিছু লিখলে পরে সেখানে কিন্তু প্রত্যেকটা একের জন্য এক নাম্বার করে বাদ যাবে। তোমাকে লিখতে হবে যে উত্তরে যে সমূল চক্র বৃদ্ধি, ধরো এখানে উত্তর হবে ন হাজার দুশো একষট্টি, লিখতে হবে টাকা, এবং চক্রবৃদ্ধি সুদ হবে এক হাজার দুশো একষট্টি টাকা, দিয়ে এখানে একটা লাইন টেনে দেবে, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্ক হয়ে গেলে পরে সেখানে উত্তর লিখবে, উত্তরের পর এরকম একটা লাইন টেনে দেবে, আবার পরের অঙ্ক শুরু হবে। এবার আসি সাতের দাগ এবং আটের দাগ। এই সাতের দাগ এবং আটের দাগের অঙ্কে দেখো তোমার থাকবে সাতের দাগ ভেদের অঙ্ক থাকবে, সেই ভেদ এবং আটের দাগে থাকবে অনুপাতের অঙ্ক, অনুপাত সমানুপাত। সেখানে এই যে ভেদ ধ্রুবক কে, তাহলে K not equal to zero ভেদ ধ্রুবক, এই কথাটা কিন্তু অবশ্যই উল্লেখ করবে।
এবং চারের দাগে থাকে অনুপাত ধ্রুবক, সেখানেও কিন্তু কে not equal to, যদি তুমি কে ধরো অন্য ধরলে সেটা লিখবে K not equal to zero অনুপাত ধ্রুবক। এখানে কিন্তু অবশ্যই K K not equal to zero এই কথাটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে, শুধু কে ভেদ ধ্রুবক বা কে অনুপাত ধ্রুবক লিখলে হবে না, কেন এটার জন্য কিন্তু এক নাম্বার থাকবে, এটা না লিখলে এক নাম্বার বাদ যাবে। এবার আসি নয়ের দাগ, এখানে থাকে উপপাদ্য। উপপাদ্যের যেটা করবে নয়ের এক ছবি, পরিষ্কার করে কিন্তু এখানে ছবি আঁকবে, এখানে ছবি আঁকবে এবং এখানে উপপাদ্যের প্রমাণটা করবে। মনে রাখবে যে উপপাদ্যটা যেন এক পাতার মধ্যেই শেষ হয়ে যায়, দরকার হলে এখানে না করে নতুন পাতায় নতুন পাতার এখান থেকে শুরু করবে। এবার আসি এগারোর দাগের অঙ্ক, সেখানে থাকে সম্পাদ্য। সম্পাদ্যে আমাদের শুধু অঙ্কন চিহ্ন দিতে হয়, মানে শুধু আঁকতে হয়, কোনো অঙ্কন প্রণালী এখানে লিখতে হয় না। সে কারণে এখানে আঁকাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে পেন্সিল দিয়ে আঁকবে, কখনো কিন্তু ওভার রাইটিং বা ডবল রাইটিং করবে না। এ প্রসঙ্গে বলে রাখি, তোমাদের এই ধরনের অঙ্ক আসে যে জ্যামিতিক উপায়ে রুট ওভার টোয়েন্টি ওয়ানের মান নির্ণয় করো। তাহলে এই যে root over twenty one four point six, যেহেতু রুট ওভার টোয়েন্টি ওয়ানে কোনো একক নেই, তাহলে সেই উত্তরে কিন্তু কোনো একক থাকবে না, ফোর পয়েন্ট সিক্স লিখলে হবে। আবার অন্য একটা সালে এসছিল যে চার সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ দুটির মধ্য সমানুপাতি নির্ণয় করো। দুটি আঁকায় কিন্তু প্রায় সেম। এখানে দেখো কী লেখা আছে, চার সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার, তাহলে এদের মধ্য সমানুপাতি বের করবে, বের করে সে কিন্তু একক থাকবে, যেহেতু অঙ্কের মধ্যে একক দেওয়া আছে, তাহলে এখানে কিন্তু এককটা উল্লেখ করতে হবে। তাহলে অঙ্কটা পড়ে বুঝতে হবে যে কোথায় একক লাগবে, কোথায় একক লাগবে না। এবার আসি তেরো দাগের অঙ্ক, এখানে থাকে হাইট অ্যান্ড ডিস্ট্যান্স, ত্রিকোণমিতির অঙ্ক। ত্রিকোণমিতির অঙ্কতে যে অঙ্কটা দেবে তা কিন্তু পরিষ্কার ছবি আঁকতে হবে, উইদাউট ছবি নো মার্কস। তো এখানে দেখো অঙ্কে দেওয়া আছে যে একটি হ্রদের এইচ মিটার উপরে একটি বিন্দু থেকে কোনো মেঘের উন্নতি কোণ আলফা এবং হ্রদের ওপর ওর প্রতিবিম্বের অবনতি কোণ বিটা। তাহলে এই উন্নতি কোণ এবং অবনতি কোণ কিন্তু অবশ্যই এখানে তোমাকে দেখাতে হবে। যেমন ধরো ছবিটা এখানে যেটা হবে যে ধরো এই ধরো আমার হ্রদ, হ্রদের ওপর থেকে এখানে ধরো আমি আছি, এটা হচ্ছে এইচ মিটার, এখানে ধরো মেঘ আছে। তাহলে কি বলা হয়েছে না, এখান থেকে মেঘের উন্নতি কোণ হচ্ছে আলফা এবং মেঘের যে প্রতিবিম্ব, প্রতিবিম্ব কি জানি আমরা, এই যে জল তা থেকে আরও নিচে হবে, তাই তো? এই ধরো প্রতিবিম্ব, তাহলে এই হচ্ছে আমার অবনতি কোণ, এটা বিটা, এটা কিন্তু আমাদের উল্লেখ করতে হবে। তাহলে ছবি আঁকতে হবে এবং ছবি আঁকার ক্ষেত্রে অবনতি কোণ এবং উন্নতি কোণ কিন্তু পরিষ্কারভাবে আমাদের এঁকে দেখাতে হবে। চোদ্দোর দাগ পরিমিতির অঙ্ক, সেখানে অবশ্যই প্রয়োজনীয় ছবি অবশ্যই আঁকবে এবং তার উত্তরে একক অবশ্যই উল্লেখ করবে। প্রত্যেকটা এককের জন্য কিন্তু এক নম্বর বরাদ্দ থাকে, ওখানে একটি একক যদি তুমি মিস করে যাও তাহলে তোমার এক নাম্বার বাদ যাবে। সবশেষে আসি পনেরোর দাগ রাশিবিজ্ঞানের অঙ্ক। এখানে সুন্দর করে ছক করবে এবং যে সূত্রটা ব্যবহার করবে সেটা কিন্তু পরিষ্কারভাবে লিখবে, কোনটার কি অর্থ। যেমন ধরো এই যে পনেরো দাগে যেটা দেওয়া আছে যে ছাত্রীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো, যদি তাদের প্রাপ্ত নম্বরের ক্রমযৌগিক পরিসংখ্যা রূপ দেওয়া আছে, তা ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে, এখানে তোমাদের এমনি পরিসংখ্যা বের করতে হবে এবং যে সূত্র summation of F I X I by F I, তা কোনটা এফ আই কোনটা এক্স আই কিন্তু সেটা ছকের সাহায্যে পরিষ্কার করে লিখবে। তা এই হচ্ছে সুন্দর করে খাতা তৈরি করার পদ্ধতি। প্রত্যেকটা অঙ্কের যে গুণ ভাগ করতে হয় তার রাফ পাশে অবশ্যই এখানে উল্লেখ করবে এবং এখানে লিখে দেবে যে আমার রাফ এটা। তাহলে কী হবে, যদি রাফে ধরো ঠিক করলে কোনো কারণে যদি অঙ্ক করতেও ভুল করে যাও তাহলে কিন্তু তার তুমি তার জন্য প্রাপ্ত নাম্বারটা পাবে। আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হবে এবং এই সাবধানতা অবলম্বন করে আরও বেশি নাম্বার তোমরা পেতে পারো। তোমাদের সামনের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি খুব ভালো তোমাদের রেজাল্ট হবে। অনেক অনেক শুভেচ্ছা রইল।